বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এনটিআরসিএ এর এপিসোডে। আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হয়েছে, আর খুব দ্রুত এই মাসেই এনটিআরসিএ এই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে। আপনারা যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, অনেকেই আপনাদের মূল সনদপত্রের কপি এনটিআরসি অফিসে জমা দিয়েছেন। আর একটি নিউজ করা হয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশেও নির্বাচিত জাল সনদধারীরা, এমনই একটি নিউজ করেছে the daily campus. পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশে জাল সনদধারীরা কিন্তু নিয়োগ পাবে না, এই জন্য কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে আর একটু সময় নেওয়া হচ্ছে। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষক পদে নিয়োগে জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে কয়েকজন জাল সনদধারী প্রার্থী নির্বাচিত হয়েছেন। চূড়ান্ত সুপারিশের আগে প্রার্থীদের সনদ যাচাই বাছাই তা ধরা পড়েছে। যদিও নির্বাচিত হলেও তারা চূড়ান্ত সুপারিশ পাবেন না বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। হুম এনটিআরসির কর্মকর্তারা এটি জানিয়েছেন। আপনারা অবশ্যই জানেন যে ছিয়ানব্বই হাজারের বেশি নিয়োগের জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনার বাইশ হাজার শিক্ষক প্রার্থীদেরকে আপনার প্রাথমিকভাবে সুপারিশ করা হয়েছে আর তাদের কাগজপত্র যাচাই বাছাই করা হচ্ছে। যাচাই বাছাই নির্বাচিত কয়েকজন শিক্ষক নিবন্ধনে জাল সনদধারী চিহ্নিত হয়েছেন, তবে নির্বাচিত হওয়ার তালিকায় জাল সনদধারীদের সংখ্যা কত তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। হ্যাঁ, এখানে আরো বলা হয়েছে যে জানতে চাইলে এনটিআরসি এর শিক্ষাতত্ত্ব, শিক্ষা মান শাখা নিয়োগ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করে এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীদের মধ্য থেকেও কয়েকজনকে পাওয়া গেছে যারা জাল সনদধারী। তারা রোল নম্বর দিয়ে আবেদন করে নির্বাচিত হলেও জাল সনদের বিষয়টি সনদ যাচাইয়ে ধরা পড়েছে। কতজন জাল সনদধারী শনাক্ত হয়েছেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, কয়েকটি টিম সনদ যাচাইয়ের কাজ করছে। চূড়ান্ত রিপোর্ট এখনও প্রস্তুত না হওয়ায় সংখ্যা বলা সম্ভব হচ্ছে না। তবে জাল সনদ বা অন্যের রোল নম্বর ব্যবহার করে আবেদন করে কেউ নির্বাচিত হলে তারা চূড়ান্ত সুপারিশ পাবেন না। যাই হোক, এখানে যে কথাটি বলা আছে, এর আগে চতুর্থ গণবিজ্ঞপ্তিতেও জাল সনদের একশো তেইশ জন প্রার্থী নির্বাচিত হয়েছিলেন। যাচাই বাছাই ধরা পড়ে তাদের চূড়ান্ত সুপারিশ করা হয়নি। এই ছিল আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট। পরবর্তী আপডেট পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।